শরীরের নমনীয়তা বৃদ্ধির জন্য যোগব্যায়াম অত্যন্ত কার্যকর। নিয়মিত অনুশীলনের মাধ্যমে পেশি ও জয়েন্টের শক্তি ও নমনীয়তা বাড়ানো সম্ভব। কিছু গুরুত্বপূর্ণ যোগাসনের তালিকা দেওয়া হল, যা শরীরের ফ্লেক্সিবিলিটি বাড়াতে সাহায্য করবে। দাঁড়ানো যোগাসন, স্ট্যান্ডিং পোজেস। তাড়াসন শরীরকে প্রসারিত করে এবং ভারসাম্য বাড়ায়। উত্তানাসন হ্যামস্ট্রিং ও মেরুদণ্ডের নমনীয়তা বৃদ্ধি করে। ত্রিকোণাসন কোমর, মেরুদণ্ড ও উরুর নমনীয়তা বৃদ্ধি করে। বসা অবস্থার যোগাসন, সিটেড পোজেস। পশ্চিমোত্তানাসন হ্যামস্ট্রিং ও কোমরের নমনীয়তা বৃদ্ধি করে। বাধ্য কোণাসন উরু ও কোমরের ফ্লেক্সিবিলিটি বাড়ায়। জানু শীর্ষাসন কোমর ও পায়ের পেশিকে প্রসারিত করে। পিছনে ঝোঁকার যোগাসন, ব্যাকবেন্ড। ভুজঙ্গাসন মেরুদণ্ডের নমনীয়তা বৃদ্ধি করে। উষ্ট্রাসন বুক ও কাঁধ প্রসারিত করে মেরুদণ্ড নমনীয় করে। চক্রাসন শরীরের সামগ্রিক ফ্লেক্সিবিলিটি উন্নত করে। সামনে ঝোঁকার যোগাসন, ফরওয়ার্ড বেন্ড। উত্তানাসন কোমর ও হ্যামস্ট্রিং প্রসারিত করে। অধোমুখ শ্বানাসন পুরো শরীর প্রসারিত করে ও নমনীয়তা বাড়ায়। টুইস্টিং যোগাসন, টুইস্টিং পোজেস। অর্ধ মৎস্যেন্দ্রাসন মেরুদণ্ডের নমনীয়তা বৃদ্ধি করে। মারিচিয়াসন কোমর ও মেরুদণ্ড প্রসারিত করে। শিথিলকরণের আসন, শবাসন পুরো শরীরকে শিথিল করে ও স্ট্রেস কমায়। বালাসন কোমর ও মেরুদণ্ডের নমনীয়তা বৃদ্ধি করে। প্রতিদিন ৩০ মিনিট যোগব্যায়াম চর্চা করুন। ধীরে ধীরে আসনগুলো করুন, অতিরিক্ত চাপ দেবেন না। শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে আসন অনুশীলন করুন। নিয়মিত এই যোগাসনগুলি অনুশীলন করলে শরীরের ফ্লেক্সিবিলিটি বাড়বে ও শরীর সুস্থ ও সতেজ থাকবে। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।